আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইফতার থেকে সেহরি পর্যন্ত কি কি করি, কি কি রান্না বান্না করি, ওই সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো প্রথমে দেখিয়েছি যে ভেন্ডি কেটে নিয়েছি, তারপর এখানে মাছ ভিজিয়ে রেখেছি ফ্রিজ থেকে বের করে, আর ডালও ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এগুলো হচ্ছে সেহরি সেহরি আর ইফতারের জন্য রান্না করব। ভেন্ডি ভাজা করব, মাছ ভুনা করব, ডাল বানাবো। তো আমার ভাই হচ্ছে মসজিদে খেয়ে নেয় সেহরিতে, তাই আমরা দুইজনে খাবো শুধু। তাই আমি রমজান মাসে সেহরির জন্য এত বেশি কিছু করি না, কারণ দুধও থাকে বাটারও থাকে খাওয়ার জন্য। তো এখানে আমি তিনটা চুলায় তিনটা <laughs> কড়াই বসিয়ে দিয়েছি, একসাথে সবজিগুলো বানিয়ে নেব। মাছ ভুনা করব, ভেন্ডি ভাজা করব আর ডাল বানাবো। আর ভাত হচ্ছে আগে আমি রান্না করে নিয়েছি। এই যে পানি আসছিল, তো পানি আসার সাথে সাথে চাউল ধুয়ে ভাবলাম চাল ধুলে আরও একটু পানি ইয়ে হবে, তো এই সেই জন্য চাউল ধুয়ে টুয়ে ভাতটা রান্না করে ফেলেছি। তো এই কুকারে ডাল বসাবো। তো এখানে হচ্ছে যে হলুদের পাউডার, মরিচের পাউডার একটু দিয়েছি আর ধনিয়া পাউডার দিয়ে ডালটা দিয়ে দিয়েছি। তো ভালো করে নেড়ে ছেড়ে কিছুক্ষণ রেখে দেবো ঢাকনা দিয়ে। তো এটা কিছুক্ষণ রেখে তারপরে যে দুই কড়াইয়ে তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, সবগুলো তো একসাথে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো ওই সাথে ওই পাশে সবজি টবজি দিয়ে দেব। তো এভাবে তাড়াহুড়া করে রান্নাটা করতেছি, আজকে একটু লেট হয়ে গেছে রান্না তো কিচেনে আসতে আসতে। তো এখানে টমেটো দিয়ে দিয়েছি একটু। তো এটাতে হচ্ছে ছোটো কড়াইতে ভেন্ডি ভাজা করব। তো এখানে আমি একটু হলুদের পাউডার আর একটু ধনিয়া পাউডার দিয়ে দিলাম। আর বড় কড়াই যেটা সেটাতে হচ্ছে মাছ ভুনা করব। এই যে ভেন্ডি দিয়ে দিয়েছি, প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছিলাম, পরে একটু হলুদ পাউডার আর মরিচ পাউডার দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দেব, দিয়ে ঢাকনা লাগিয়ে দেব। তো প্রত্যেক দিন এভাবে তাড়াহুড়া করে করতে হয়, কারণ আমি একা মানুষ, আর বাচ্চাদেরকে গোসল টুসল করানো, ওদেরকে দুপুরে খাওয়ানো, ঘর দুয়ার সাফ করা, তারপরে অনেক আর কি কাজ জমে যায়। তো সব কিছু করতে করতে লেট হয়ে যায়। তারপরে হচ্ছে ভিডিও এডিট করা, তো সব দিক দিয়ে আর কি এই ইফতার রান্নার জন্য প্রত্যেক দিন এরকম তাড়াহুড়া করে করতে হয়। তো এদিকে ভেন্ডিও আপনাদের দেখে রেখে দিয়েছি। এখন হচ্ছে মাছ ভুনার জন্য আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, আর হচ্ছে হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়া পাউডার দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভালো করে নিয়ে ছেড়ে তারপরে দিয়ে দেবো টমেটো। আর আমি মাছ হচ্ছে কাঁচা মাছ ভুনা করব, মাছ ফ্রাই করিনি, কাঁচা কাঁচাই ভুনা করব। আর ওই দিনের মাছ ভুনা না অনেক মজা হয়েছিল।
ডালও অনেক ভালো হয়েছিল। রমজান মাসে জানি না কেন যা রান্না করি না কেন খেতে অনেক মজা লাগে। রমজান মাসটা সত্যি বরকতের মাস। এই যে দেখতে দেখতে চলে যাচ্ছে, আমার অনেক খারাপ লাগতেছে। একটু রান্না করলে সবার হয়ে যায়, আর এমনিতে যখন রমজান মাস থাকে না তখন বেশি করে রান্না করলেও না কি জানি না কেন শর্ট পড়ে যায়, এরকম হয় আর কি। রমজান মাস সত্যি একটা বরকতের মাস, সব কিছুতে বরকত দেন আল্লাহ। তো এখানে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, টমেটো একটু সফট হওয়ার পরে এখন আমি এটা নেড়ে ছেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো পানিগুলো হচ্ছে আমি দিচ্ছি, টমেটো আরও একটু সফট হবে আর মাছগুলোতে ভালো করে মশলা ঢুকবে। আর মাছ তো কাঁচাই দিয়েছি আমি, তো মাছও সিদ্ধ হবে। তো সব মিলিয়ে একেবারেই পানি দিয়ে দিয়েছি। আর এই পানিগুলো আমি একেবারে শুকিয়ে নেব। ওটা আপনাদের রেখে রেখে দিয়েছি। ওই পাশে এখন ভেন্ডিগুলো নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এক এক করে করতেছি, একটা একটু আর কি ভালো করে ইয়ে করে দেওয়ার পরে আর একটাতে আসছি, এরকম করে করতেছি। তো এই রান্নাগুলো হওয়ার পরে ইফতারের জন্য ফ্রুটস কাটতে হবে। তো ভেন্ডিগুলো আমি একদম গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি, না হলে পড়ে যাবে। আর এই দেখে কুকারও সিটি মেরে দিয়েছে। তো তারপর আমি আর ভিডিও শেয়ার করতে পারিনি ডিটেলসে। মাছ আর পানি আমি শুকিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি। এই হচ্ছে মাছ বোনা, এটা হচ্ছে সেহরির জন্য। তো মাছ বোনাটা অনেক মজা হয়েছিল। আর এখানে ভেন্ডি এখনও হচ্ছে। ভেন্ডি হচ্ছে ফ্রাই করতে একটু যদি আর কি জোর জোড়া না হয় খেতে ভালো লাগে না। পানি যদি পানি পানি থাকে থাকে তাহলে আমার ভালো লাগে না খেতে। আর এটা হচ্ছে ডাল, ডালে আমি ধনিয়া পাতা কাঁচামরিচ পরে দেই যখন সিদ্ধ হয়ে যায় তখন, তো দিয়ে দিয়েছি। আর অন্যদিকে আমি এই যে ফ্রুটস কাটতেছি, তরমুজ ক্ষীরা সব কাটতেছি, লেট হয়ে গেছে। তো এক এক করে সব কিছু করতেছি তাড়াহুড়া করে। তো এই যে ভেন্ডি ভাজাও হয়ে গেছে। তো এখন গ্যাসটা বন্ধ করে নেব, নিয়ে ইফতার রেডি করব। তো ইফতারের পরে আমি আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি আপনার সাথে, কারণ ইফতার করার পর শরীরটা একটু দুর্বল লাগে আর বাচ্চাদেরকেও নিয়ে একটু পেরেশানিতে থাকি, তাই আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। এখন আমি সেহরি খাওয়ার জন্য উঠেছি সেহরিতে। তো সেহরিতে হচ্ছে আমার একটু তাড়াহুড়া করে উঠতে হয়, তিনটা তিনটার সময় উঠতে হয়। আমাদের পাঁচটা পর্যন্ত খাওয়া যায়, চারটা থেকে পাঁচটা পর্যন্ত খাওয়া যায়, কিন্তু আমার তিনটার সময় উঠতে হয়, কারণ হচ্ছে রেহানকে রেডি করে যেতে হয় আমার। রেহান আমার ভাইয়ের সাথে মসজিদে যায়, ওকে যদি উঠিয়ে না দেয় তাহলে আবার সকালে না যুদ্ধ লাগিয়ে দেবে, এরকম অবস্থা করে। তো ওকে উঠানোর জন্য আমি তাড়াহুড়া করে একটু জলদি উঠে যাই সবার আগে। তো আমি উঠে বসে আছি, যে দেখো এখানে সাড়ে তিনটা বাজতেছে, এই যে দেখেন।
তিনটে সাতাশ মিনিট হয়েছে, তো আমি ওদেরকে দিয়ে একটু বসে আছি, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলে নেই। আর রেহানার পাপাকে ওখানে উঠাইনি, সব কিছু রেডি করে পরে উঠাবো ওনাকে, না হলে রুহানি উঠে যায়। প্রত্যেক দিন রুহানি উঠে যায়, জানি না আমরা একটু ওর কাছ থেকে সরে গেলে না ও বুঝে যায় কী করে, আল্লাহ জানে। তো এখানে সবজিগুলো গরম বসিয়েছি, এখানে মাছটা গরম করে নিয়েছি, তো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এখানে হচ্ছে ডাল ইয়ে করেছি, গরম বসিয়েছি, তো ডালও গরম হয়ে গেছে। আর ওইদিকে দুধ গরম বসিয়েছি। তো এক এক দিন আমি খাই দুধ, আর এক এক দিন আমি খাই না। আর এখানে পাপা প্রত্যেক দিন দুধ খান। তো এখানে ভাত আমি ইফতার করার পর ঘুমানোর আগে রান্না করে ঘুমাই, কারণ ভাত রান্না করতে একটু সময় লাগবে, তাই সেহরির সময় উঠে আবার তাড়াহুড়া লেগে যাবে। তো এই হচ্ছে রেডি করে নিয়েছি। তো ডাল আর নেইনি খাওয়ার জন্য। এখানে আপা প্রেশার, হাই প্রেশারের ডালে অনেক ক্ষতি করে, আরও বেড়ে যায়। আর আমার ডাল বেশি ভালো লাগেনি, তাই আর নেইনি। ভাবলাম দুধ আছে, বাটার আছে, মাছ আছে, ওইগুলো দিয়ে একটু একটু করে খেলেও হয়ে যাবে। তো সব কিছু রেডি করে এনেছি। রেহানা পাপা উঠে গিয়েছেন। আমি যে বয়স দিচ্ছি, বাহিরে হচ্ছে সবজিওয়ালা যাচ্ছে, তাই একটু সাউন্ড আসতে পারে। তো হচ্ছে এখন খেয়ে নিব, আমি বসে যাব। আর রুহানি না প্রত্যেক দিন কি করে উঠে যায়, আজকে উঠেনি। তো প্রত্যেক দিন ওর কাছ থেকে সরে গেলেও না ও কীভাবে টের পেয়ে যায় আর উঠে যায়। উঠে না খাওয়া, যখন আমরা সেহারি খাবো তখন অনেক ডিস্টার্ব করে। একবার হলে বলবে সবজি আমাদের প্লেটে দেবে, একবার হলে ভাত দিতে বলবে, এই সেই আর কি, সব কিছু এলোমেলো করে দেয়। আর আর কেউ তাকে না ওকে দেখতে, অনেক ডিস্টার্ব করে। তো ওই দিন আর কি একটু শান্তিতে খেয়েছিলাম। এটা হচ্ছে আগের দিনের ভিডিও, আমি আজকে শেয়ার করতেছি, তাই বলতেছি ওই দিন। আমি হচ্ছে এই রমজান মাসে প্রথম আজকে সেহরি ভিডিও শেয়ার করতেছি। অনেকে হয়তো ভাববেন যে সবসময় ইফতারের দেখাই, সেহরির দেখাই না, রোজা রাখি না রাখি না। অনেকে তো অনেক কিছু মন্তব্য করেন না জেনে না দেখে না শুনে। তো সেই ভিডিও সেহরির ভিডিও শেয়ার করা হয় না, কারণ হচ্ছে সেহরিতে বললাম না রুহানি অনেক ডিস্টার্ব করে, তারপরে হচ্ছে তাড়াহুড়া করে খেতে হয়। রুহানি যদি উঠে যায়, যেই দিন উঠে না সেই দিন এইটা মনে থাকে, বয়ে থাকে যে কখন উঠে যাবে, উঠে ডিস্টার্ব করবে, তাড়াহুড়া করে খেয়ে নেই, এটাই মনে থাকে। তো তখন আর ভিডিও করার কোনো কথাই মনেই আসে না, তাই আর ভিডিও করতে পারি না। তো আজকে ভাবলাম একটু করে নেই। তো রমজান তো দেখতে দেখতে চলে যাচ্ছে, সেহরির একটাও ভিডিও নেই, তো ভাবলাম একটা করে নেই, সবাই দেখতে পারবেন। আর আমারও একটা ইয়ে থাকবে, স্মৃতি হয়ে থেকে যাবে ফোনে আর কি।
এই আর কি, আর কিছু না। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে হচ্ছে সেহরি খেয়ে বসে আছি, রেহান আসতেছে না, ওর জন্য অপেক্ষা করতেছি, ও আসলে শুয়ে পড়ব। আর আমি যে ভয়েস দিয়েছিলাম ফ্যানের অনেক আওয়াজ আসছিল, তাই সেই ভয়েস মিউট করে ফেলেছি। আর আমার কথাটা ঘুমের কারণে জানি না কীরকম আসছিল, তাই মিউট করে নিয়েছি। তো রেহান আসছে না এখনও। আর আমি হচ্ছে সেহরি খাওয়ার পরে বাসন বর্তন কোনো কিছু ক্লিন করি না, সব কিছুই এমনিতেই রেখে দেই। সকালে উঠে আমি ক্লিন, সকালে উঠেও করি না, দুপুরবেলাতে করি। গোসল করার আগে সব কিছু কাজটা সেরে তারপরে হচ্ছে গোসল করি। আর আমার চোখের অবস্থা দেখতেছো, চোখগুলো ফুলে কী যে হয়ে গেছে, চোখের জন্য ডাক্তার দেখাবো। মাথাও ব্যথা করে অনেক, জানি না কিসের জন্য করতেছে, ডাক্তার দেখাবো রমজানের পরে। তো এই যে দেখো রেহান এসে গেছে, এসেই বলতেছে দুইবার নিয়ে খেয়েছে। তো ওখানে তো মানুষ থেকে অনেক লোকজন থাকে, তো মানুষের সাথে দেখে দেখে হয়তো খেতে ওর ভালো লাগে, তাই আমরাও দেই ওকে একটু খাবে খাবে বলে আর কি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।